পশ্চিমবঙ্গের কোনো মাকে তার বাচ্চার জন্য অর্থের কারণে চিকিৎসার অভাবে চোখের জল ফেলতে দেব না ইনশাল্লাহ। Special problem solution team helpline office, Bakultala Natunhat, Darji মেডিকেলের পাশে, দক্ষিণ জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। প্রিয় সাথী, আমাদের ফ্রান্স ক্লাবের পক্ষ থেকে স্বেচ্ছাসেবী সংগঠন Ampa Paribar এর মাধ্যমে একমাত্র সৃষ্টিকর্তার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনাদের যে কোনো কঠিন বিপদ সমস্যায় নার্সিংহোম, হসপিটাল, বিডিও, পঞ্চায়েত, থানা, ব্যাংক, স্কুল, কলেজ, আদালত প্রভৃতি সংক্রান্ত সমস্যায়, এমনকি কারো বাচ্চা হারিয়ে যাওয়া, বাড়ির কোনো মেয়ে পাচার হয়ে যাওয়া, বাচ্চাসহ বড়দের ভয়ানক কোনো রোগে আক্রান্ত হওয়া, পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হওয়া, আগুনে পুড়ে যাওয়া, কোনো বাচ্চা পুকুরে ডুবে যাওয়া এবং ক্যান্সারের মতো মরণ ব্যাধি সহ সব রকমের কঠিন বিপদ সমস্যায় যা আপনাদের পক্ষে সমাধান একেবারেই অসম্ভব মনে হবে, সেক্ষেত্রে আমাদের অফিসে জানিয়ে সম্পূর্ণ বিনামূল্যে মাসোয়ারা, পরামর্শ ও সঠিক গাইডলাইন পেতে পারেন। পশ্চিমবঙ্গের কোনো মাকে তার বাচ্চার জন্য অর্থের কারণে চিকিৎসার অভাবে চোখের জল ফেলতে দেব না ইনশাল্লাহ। Special problem solution team helpline office, Bakultala Natunhat, Darji মেডিকেলের পাশে, দক্ষিণ জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। এমার্জেন্সি চিকিৎসা পরামর্শ ও সহায়তা কেন্দ্র, দি সহারারহাট জে I S হাসপাতাল, জাহিরদার হসপিটাল নামে পরিচিত, তিনশো শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী এ গ্রেড নাভা ও ডব্লিউ বিএইচএস
এনএবিএইচ ও ডব্লিউবিএইচএস মান্যতাপ্রাপ্ত হাসপাতাল,
মান্যতাপ্রাপ্ত হাসপাতাল, শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা।
ফলতা রোড। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে বাগমারি গ্রামবাসী, এরা আমার চিরদিন আমার পাশে সবসময়ের জন্য আছেন। তো কাকাও আমার অনেক পরিচিত, এর আগে এটিএম থেকে টাকা উইথড্র হয়ে গিয়েছিল, সে বিষয়ে মোটামুটি আমি এসডিও অফিস পর্যন্ত গিয়েছিলাম। তো যাই হোক, আমি আপনাদের বললাম যে কোনো বিপদ সমস্যায় আপনারা আমাদের আমাকে ফোন করেন, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনাদের পাশে ইনশাল্লাহ আছে। প্রত্যেকটা মসজিদে আমাদের এই মাসওয়ারা চলবে। মানে আমাদের নবীজি যেভাবে কাজ করতেন, আমাদের বিশ্বনবী নামাজ পড়তে যেতেন যখন, একজন বুড়িমা তখন রাস্তায় কাঁটা দিয়ে রাখতেন।
সেই তিন দিন যখন কাটা ছিল না, তখন নবীজি কি করেছিল, সেই বুড়িমাকে দেখতে গিয়েছিল, অসুস্থ ছিল বলে। তো আমরা সেই কাজটাই করতে নেমেছি। তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যা বিপদ আপদ হবে ইনশাআল্লাহ আমাকে ফোন করবেন ইনশাআল্লাহ। পশ্চিমবঙ্গের জন্য এইটুকু দায়িত্ব আল্লাহ চায় তো নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। হুজুর সালাম দিয়ে দেন সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।